আসসালামু আলাইকুম দর্শক, আবারও সেই ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস প্রসঙ্গ। চরফ্যাশনে ডেভিলস ব্রেথ বা শয়তানের নিঃশ্বাস একটা মহামারী আকারে ছড়িয়ে পড়ছে। আমরা এই মুহূর্তে কথা বলবো একজন ভুক্তভোগীর ছেলের সাথে। উনি বলবে যে উনার মা ডেভিলস ব্রেথের কবলে পড়ে কিভাবে তার মহামূল্যবান স্বর্ণের চেনটি হারালেন। চলুন ওর মুখ থেকেই শুনে নেওয়া যাক। হ্যাঁ, তুমি বলো আসলে তোমার আম্মু কিভাবে ডেভিলস ব্রেথের কবলে পড়ে উনি তার মূল্যবান চেনটি হারালো। একদম প্রথম থেকে স্টোরিটা বলো দর্শকদের।
ধরেন এই যে প্রথমে আসলো, আসা মায়ের রাস্তা দিয়ে বেরিয়ে রাস্তার আমাদের বাড়ির দরজা আসছে, পাশের বাড়ি যাবে।
হ্যাঁ, হুন্ডা টুন্ডা নিয়ে আইছে?
ওরা এক ঘন্টায় দুইজন ছিল, দুইজন, এই দুইজন ছিল।
এক হুন্ডা দুইজন।
ওই দুজন আপনার প্রথমে মারা দাঁড়া করেছে, আন্টি আন্টি শুনেন একটু কথা আছে।
হ্যাঁ
মাই কয় না আমি ব্যস্ত আছি, আমার কাজ আছে, আমি বাসায় যাবো। কারণ একটু কথা, আমার নতুন চাকরি হয়েছে, পল্লী বিদ্যুতে আমি চাকরি করি, এই চাকরিতে আমার এই যে কারেন্ট বিলের কাগজটা দেখেছে যে দেখেন, তখনও মা রিসিভ করে নাই। যখন মার সামনে নিয়ে কাগজটা দেখেন, এই আমার কারেন্ট বিলটা দিতেছে না, আমার নতুন চাকরি হয়েছে, আমি দেখেন তো আপনার বাসার পাশে কিনা, হিন্দু মনে হয়, এটা কাগজটা দেখানোর সাথে সাথেই মার আর কোনো সেন্স নেই।
হ্যাঁ,
মায়ের পুজো উপলক্ষে নতুন জিনিসটা দিছে, মানে চেনটা আগেই পড়তো, কিন্তু এখন পুজো উপলক্ষে রাখছে, দিছে আর কি।
মানে এই পূজা উপলক্ষে নতুন চেইন পড়ছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, দশমীর দিন পরের দিন আর কি, দশমীর পরের দিন ঘটনা। তারপর তো এই মাই অস্তম্ভের মতো দাঁড়িয়ে রয়েছে, মারতন চেনটা টান দিয়ে নিয়ে গেল। মাইক কথাও বলতে পারতেছে না, কিন্তু ডাকতেও পারতেছে না, চিৎকারও দিতে পারতেছে না, মানে মা শুধু দাঁড়িয়ে আছে।
মানে কারেন্ট বিল কাগজ দেওয়ানোর পরে আর মানে ওনার কি মনে আছে যে চেইন নিয়ে যাইতেছে এরকম কিছু?
আর কোনো, হ্যাঁ উনি মানে এটা ইয়া করতেছে, আমার কিছু এটা নিয়ে যাইতেছে, কিন্তু যে আর কোনো তার শেষ না, মানে সে মানুষটা দাঁড়িয়ে আছে, তার ভিতরে আর কোনো মানে ইন্দ্রিয় শক্তি কাজ করতেছে না এরকম।
ও মানে সেন্স নাই। হ্যাঁ, এই চেইনটা কতটুকু হইব?
1 ভরি 6 আনা।
এক ভরি 6 আনা। এ বাবা। তারপরে মানে ওরা কি দুইজন আছিল না একজন?
দুইজন ছিল, সামনে একজন খয়েরি কালারের গেঞ্জি পরা, পিছনে আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, বেরিয়ে যাইতেছে।
হ্যাঁ আচ্ছা, এই ফুটেজটা তুমি ফোনেই দেখাও, ফোনে অন করে দেখাও। মানে গলায় এরকম ব্যাগ ছিল।
হ্যাঁ, গলা একদম সেম টু সেম ব্যাগ ছিল।
ছেলেটার বয়স কিরকম হইতে পারে?
ছেলেটার বয়স
মানে মধ্যবয়সী নাকি?
30 সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, তুমি দেখো ফুটেজটা একটু দেখো।
এই যে ফুটেজটা নিয়ে যাইতেছে,
এই যে, এই যে গলায় কিন্তু ব্যাগ আছে,
গলায় সেম, হ্যাঁ ব্যাগ। এটা হলো পিছ থেকে, আর সামনে থেকে হলো
সামনে দিয়ে কোনো ছবি টবি দেখা যায়?
এত দ্রুত গাড়ি চালাইছে।
ও আচ্ছা, আরে বাবা, এই আল্লাহ, এই গাড়ি তো বাইরে তো নেয় না।
এটা শাইন হুন্ডা কোম্পানি।